কোলাঘাটে তাপবিদ্যুৎ কেন্দ্রের ছাই খাদানে শ্রমিক বিক্ষোভ। পূর্ব মেদিনীপুর জেলার কোলাঘাট থানার কোলাঘাট তাপবিদ্যুৎ কেন্দ্রের ছাই খাদানে দীর্ঘ এক বছরের বেশি সময় ধরে বন্ধ। তৃণমূল শ্রমিক সংগঠনের নেতৃত্বেই চলে ছাই খাদানের কাজ। তবে আজ সকাল থেকে ছাই খাদানের গেটের সামনে আইএনটিটিইউসি সমর্থিত শ্রমিকরা হাতে পতাকা, ব্যানার, পোস্টার নিয়ে কাজের দাবিতে বিক্ষোভ দেখায়। মূলত দীর্ঘ প্রায় এক বছর পর হলদিয়ায় এমই সংস্থা ছাই খাদানের কাজের বরাত পায়। তবে বিক্ষোভকারীদের দাবি, বরাত পাওয়া সংস্থাটি এলাকার দীর্ঘদিন ধরে কর্মরত কর্মীদের কাজে যোগ দেওয়াতে হবে। তবে তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্বের তত্ত্ব উঠে আসছে এই ঘটনার পেছনে। এই বিক্ষোভের জেরে ঘটনাস্থলে আসে কোলাঘাট থানার বিশাল পুলিশ বাহিনী। কোলাঘাটের বিডিও অর্ঘ্য ঘোষ, জেলা পরিষদের আধিকারিক, কোলাঘাট তাপবিদ্যুৎ কেন্দ্রের আধিকারিক সহ একাধিক আধিকারিকেরা। শ্রমিকদের সঙ্গে আলোচনার পরে অবশ্য ছাই খাদান পরিদর্শন ও মাপঝোপের কাজ শুরু করা হয়।
বিক্ষোভ অবস্থান কেন?
বিক্ষোভ অবস্থান বলতে শ্রমিকরা দীর্ঘদিন কাজ থেকে বঞ্চিত, কাজ পাচ্ছে না। যদিও আড়াই বছর পর কাজে কাজ শুরু হচ্ছে এখানে, সেখানে শ্রমিকদেরকে না জানিয়ে একটা কোম্পানিকে কাজ দিয়েছে পিডিসিএল বা জেলা পরিষদ, সেটা শ্রমিকদের সাথে যোগাযোগ না করে উনি জোরপূর্বক একটা কাজের জায়গায় করতে চাইছিলেন। আমরা দাবি করেছিলাম যে আমাদেরকে না জানিয়ে কেন কাজ শুরু হচ্ছে, সেটা প্রশাসন আসছিলেন, ওনাদের সহযোগিতা পেয়েছি। ওনারা বলেছেন যে আমরা তোমাদের যে সমস্ত দাবি আছে দাবি নিয়ে আমরা বসবো, আজকে কাজটা সার্ভে করতে দেওয়া হোক। আমরা প্রশাসনের সহযোগিতা আমরাও করেছি, ওনারাও করেছেন।
সবাই তো আইএনটিটিইউসি কর্তৃপক্ষ, সমস্যা নিজেদের মধ্যে কি কোনো গোষ্ঠীদ্বন্দ্ব বা কী ব্যাপার, কী ব্যাপার আজকে সমস্যা?
একদম। ওটা এটা বলতে পারবো না, এটা আপনারা মানে পরিষ্কার তো দেখতে পাচ্ছেন কোন পরিস্থিতিতে আছে। তো শ্রমিকের পক্ষে আমরা শ্রমিকরা নিজেরাই দাবি করেছি যে আমাদের কাজের জায়গা ফিরে দিতে হবে।
যারা আজকে বিক্ষোভ করছেন ওনারা কি এখানে আগে কাজ করতেন?
হ্যাঁ হ্যাঁ, এটা তিরিশ বছর বছর তিরিশ বছর ধরে কাজ করছে।
তারা
কিন্তু আপনাদের বিরুদ্ধে অভিযোগ করা হচ্ছে যে বাইরে থেকে লোক আনা হচ্ছে এবং এই কাজটা যাতে চালু না হয় তার জন্য আপনারা,
না না, এটা ভুল, এটা ভুল কথা একদম। তার আপনারা দেখুন খবরাখবর সবার কাছ থেকে নিয়ে, আমাদের যে যত যতজন এখানে রয়েছে সবাই শ্রমিক, তিরিশ বছর এই কাজের সঙ্গে যুক্ত, পুরো সংগঠিত শ্রমিক, এখানে কোনো রকমভাবে বাইরের শ্রমিক নেই। কিন্তু কোম্পানি যে কাজ করতে আসে, আমাদের মনে হয়েছে যে আমাদেরকে না জানে যখন করেছে, কাজ শুরু করেছিল, উনি বাইরের কোম্পানি এবং বাইরের লোক নিয়েই কাজ শুরু করার একটা মানসিকতা ছিল। সেটা প্রশাসনের সহযোগিতায় আমরা আবার কাজের জায়গায় ফিরে এসেছি।
শেষ বেশ কি এখন কি মানে মাপঝোপের কাজ চলছে?
কাজ চলছে, আমরা কাজ চলছে, আমরা দাবিও করেছি যে আমাদের কিছু কিছু যে সমস্ত দাবি আছে সেই দাবি না পূরণ হলে আমরা পুনরায় আবার স্ট্রাইক করব।
সবাই কি নেই?
পিডিসিএলের সাইলো এবং অ্যাসপন।
মূলত আপনাদের অভিযোগটা কাদের বিরুদ্ধে, পিডিসিএল এর বিরুদ্ধে না
পিডিসিএল পিডিসিএল পিডিসিএলের এইটা হচ্ছে অংশটা পিডিসিএলের সম্পদ হচ্ছে পিডিসিএলের। আর একটা দিন পিডিসিএলই আমাদেরকে ব্যবহার করেছে, জেলা পরিষদ ফ্যাক্টর ব্যবসায়ী নয়, জেলা পরিষদ টেন্ডার দিয়ে কাজ করা তো একটা কোম্পানিকে কাজ দিত, সে কাজ করতো, তাদের তাদের সাথে আমাদের কোনো দাবি থাকতে পারে না।
এটা কোন সংস্থা বলদ পেয়েছে?
এটা কোন সংস্থা পেয়েছে সেই সংস্থার শ্রমিকরা জানে না, ধোঁয়াশার মধ্যে রয়েছে, মানে কোম্পানি শ্রমিকদের সাথে কোনো রকম যোগাযোগ নেই।
আইএনটিটিইউসির অন্য গোষ্ঠী আপনাদের বিরুদ্ধে আঙুল তুলছে,
সেটা কেউ ব্যক্তিগতভাবে তুলতে পারে, জানি না কেন তুলছে।
কোথাও কি আপনাদের দলের
শ্রমজীবী মানুষ, গরিব মানুষ যারা আছে, তারা আমাদের নেতৃত্ব যারা আছেন তাদের কাছেও তো আমাদের আবেদন করেছি, জানিয়েছি যে আমাদের এই বিষয়গুলো দেখতে হবে, যে দীর্ঘদিন শ্রমিকরা মার খাচ্ছে, কাজ থেকে বঞ্চিত, কাজ হারা হচ্ছে, কাকেদের কাছে জানাবো? কর্তৃপক্ষ পিডিসিএলকে জানিয়েছি, কোনো রকম সুরাহা হয়নি।
আপনার নাম আর কি পদে আছে?
আমার নাম সুবর্ণ সাময়ী, এই অ্যাসপন্ডের শ্রমিক এবং আইএনটিটিইউসি লোড লোডিং আনলোডিং শ্রমিকের সম্পাদক হিসেবে রয়েছে।
আপনি কিছু বলবেন না কেন?
জেলায় যা হয় সব ডিএম সাহেবই বলেন, আর কেউ বলেন না।
আপনি তো ফিল্ডে আছেন। আপনি তো ফিল্ডে আছেন,
হ্যাঁ, ফিল্ডে থাকতেই পারি, আমি কিচ্ছু দেখতে পাচ্ছি না,
আধিকারিক হিসেবে
কিচ্ছু বলবো না,
আপনি কিছু দেখতে পাচ্ছেন না?
আমি কিছু বলবো না, যা বলার ডিএম সাহেব বলবেন।
আপনি তো ফিল্ডে আছেন, আপনি বলতেই পারেন।
আমি জানিও না কিছু, এই তো জাস্ট এলাম।
দাদা, কি হয়েছে আজকে বলুন?
না, কিছু হয়নি। গত আট মাস ধরে খাদান বন্ধ ছিল, তো অসংখ্য গাড়ি মালিকরা, লেবাররা বঞ্চিত। তো মন্ত্রী এবং জেলা সভাপতির উদ্যোগে খাদান যাতে খোলা হয় সেই উদ্যোগে আমরা সবাই আসছি যে খাদান খুলুক, গাড়ি মালিকরা এবং শ্রমিকরা, লেবাররা, আরও অন্য অন্য আনলোডিং লোডিং সাইটে সবাই কাজ পাবে। ঠিক আছে।
আজকে এখানে এসে বিক্ষোভ দেখালো অপর গোষ্ঠী আপনার
না, বিক্ষোভ নয়, ওদের একটা সামান্য ছোট দাবি ছিল, ওটা বসে একটা মিটিয়ে নেওয়া হবে, ওটা নিয়ে কোনো সমস্যা নয়। মূল খাদানটা খোলা, মূল খাদান খোলা, অন্য কিছু নয়। খাদান মানে অনেকদিন ধরে বন্ধ ছিল এবং আনলোডিং লোডিং সাইটে নানা সাইটে খাদানটা কী করে খুলবে, সবাই উদ্যোগ একই, খাদান কী করে খুলবে, মানুষ কাজ পাক, গাড়ি মালিকরা কাজ পাক, শ্রমিকরা কাজ পাক। একটা দীর্ঘ একটা জায়গা একটা বন্ধ ছিল, সেটা খোলার জন্য সবাই প্রচেষ্টা। এবং
আইএনটি আইএনটিটিইউসির পতাকা নিয়েও বিক্ষোভ দেখালেন,
না, ওটা একটা ছোট্ট ব্যাপার, ওটা মিটে যাবে, ওটা নিয়ে কোনো সমস্যা নেই।
দলীয় কোনো কোন্দল যার জেরে এরকম?
না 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 এসব কোনো কন্দল নেই, সবাই আমরা একটা প্ল্যাটফর্মে কাজ করব, ওটা নিয়ে কোনো চিন্তা নেই। তো কাজ খোলা নিয়ে আমাদের দরকার, কাজটা খুলেছে, এটাই আমরা খুব আনন্দ আর কি। গাড়ি মালিক থেকে নিয়ে শ্রমিক থেকে নিয়ে আমি নানা শ্রমিকের সঙ্গে কথা বললাম, সবাই শ্রমিকরা খুব খুশি।
আপনার নাম?
আমার নাম বুজু।
কাজ পাচ্ছে না, যদিও আড়াই বছর পর কাজে কাজ শুরু হচ্ছে এখানে, সেখানে শ্রমিকদেরকে না জানিয়ে একটা কোম্পানিকে কাজ দিয়েছে পিডিসিএল বা জেলা পরিষদ, সেটা শ্রমিকদের সাথে যোগাযোগ না করে উনি জোরপূর্বক একটা কাজের জায়গায় করতে চাইছিলেন। আমরা দাবি করেছিলাম যে আমাদেরকে না জানিয়ে কেন কাজ শুরু হচ্ছে, সেটা প্রশাসন আসছিলেন, ওনাদের সহযোগিতা পেয়েছি। ওনারা বলেছেন যে আমরা তোমাদের যে সমস্ত দাবি আছে দাবি নিয়ে আমরা বসবো, আজকে কাজটা সার্ভে করতে দেওয়া হোক। আমরা প্রশাসনের সহযোগিতা আমরাও করেছি, ওনারাও করেছেন।
সবাই তো আইএনটিটিইউসি কর্তৃপক্ষ, সমস্যাটা কোথায় নিজেদের মধ্যে কি কোনো আহ, গোষ্ঠীদ্বন্দ্ব বা কী ব্যাপার, কী ব্যাপারে এই সমস্যা?
একদম ওটা এটা বলতে পারবো না, এটা আপনারা মানে পরিষ্কার দেখতে পাচ্ছেন কোন পরিস্থিতিতে আছে। তো শ্রমিকের পক্ষে আমরা শ্রমিকরা নিজেরাই দাবি করেছি যে আমাদের কাজের জায়গা ফিরে দিতে হবে।
যারা আজকে বিক্ষোভ করছেন ওনারা কি এখানে আগে কাজ করতেন?
হ্যাঁ হ্যাঁ, এটা তিরিশ তিরিশ বছর বছর তিরিশ বছর ধরে কাজ করছে।
তারা।
কিন্তু আপনাদের বিরুদ্ধে অভিযোগ করা হচ্ছে যে বাইরে থেকে লোক আনা হচ্ছে এবং এই কাজটা যাতে চালু না হয় তার জন্য আপনারা।
না না।
আপনার বাড়ির বাথ ফিটিংস অ্যান্ড স্যানিটারি পছন্দের সেরা ঠিকানা এখন নিমতৌড়ি ম্যাশন স্টোরে। জাকুয়ার অ্যান্ড ইস্কো সাউথ বেঙ্গলের সব থেকে বড় ডিসপ্লে সেন্টার এখন নিমতৌড়িতে। আপনার বাথরুম সাজিয়ে তুলুন Jaquar and Essco complete bathroom solution দিয়ে। যোগাযোগের ঠিকানা নিমতৌড়ি ম্যাশন স্টোর, ডিএম অফিসের বিপরীতে। কল করুন seven seven one nine three five six four one two এই নম্বরে। শর্তাবলী প্রযোজ্য। বন্ধ্যাত্ব কোনো অভিশাপ নয়, এটি চিকিৎসার মাধ্যমে নিরাময় সম্ভব। পূর্ব মেদিনীপুরের সর্বপ্রথম টেস্ট টিউব বেবি সেন্টার এখন তমলুকে। যোগাযোগের ঠিকানা উত্তরণ ইনফার্টিলিটি ক্লিনিক প্রাইভেট লিমিটেড, পদুম বসান, আদি মোহিনী মোহন কাঞ্জিলালের পাশের গলিতে। যোগাযোগ nine six seven nine two two five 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 six এই নম্বরে। এবার পুজোয় জমবে ভারী, সঙ্গে থাকলে বাজাজ গাড়ি। এই পুজোতে পাঠক বাজাজ নিয়ে এসেছে মাত্র চার হাজার নশো নিরানব্বই টাকায় ডাউন পেমেন্টে বাড়ি নিয়ে যান পছন্দের গাড়ি। একশো পঁচিশ সিসি গাড়ি কিনলে একটি গোল্ড এবং সিলভার কয়েন উপহার। প্রতিটি গাড়ি কেনাকাটায় থাকছে বিভিন্ন ধরনের আকর্ষণীয় পুরস্কার। এছাড়াও এক্সচেঞ্জ বোনাসের ওপর থাকছে তিন হাজার টাকা ছাড়। তাই দেরি না করে আজকেই চলে আসুন পাঠক বাজাজে, শ্রীরামপুর ময়না ব্রিজের নিকট। বিশদে জানতে ফোন করুন nine seven three three zero four eight five eight five এই নাম্বারে। শর্তাবলী প্রযোজ্য।
আপনার বাড়ি কিংবা অফিস সাজিয়ে তুলুন সাউথ এশিয়ার সব থেকে বড় ফার্নিচার প্রস্তুতকারক দামরো অ্যান্ড পিয়েস্ট্রা ফার্নিচার এখন নিমতৌড়িতে। অত্যাধুনিক মানের ফার্নিচারের সম্ভার নিয়ে মধ্যবিত্তের নাগালের মধ্যে প্রিমিয়াম কোয়ালিটির ফার্নিচার মানেই দামরো অ্যান্ড পিয়েস্ট্রা। যোগাযোগের ঠিকানা নিমতৌড়ি ম্যাসন স্টোর, ডিএম অফিসের বিপরীতে। কল করুন seven seven one nine three five six four one two এই নম্বরে। শর্তাবলী প্রযোজ্য।
পুজোতে আপনার বাড়িকে সাজিয়ে তুলুন ড্রামরো, পিয়েস্ট্রা এবং এসএস কোম্পানির অত্যাধুনিক মানের ফার্নিচার দিয়ে। আমাদের এখানে পেয়ে যাবেন বক্স খাট, wardrobe, dressing table, dining table, computer table, sofa ইত্যাদি পাওয়ার বিশ্বস্ত প্রতিষ্ঠান লোকেশ্বর মডার্ন ফার্নিচার। পুজো উপলক্ষে লোকেশ্বর মডার্ন ফার্নিচার দিচ্ছে আপ টু টোয়েন্টি পার্সেন্ট পর্যন্ত ছাড়।
এছাড়াও থাকছে ইএমআই সুবিধা। আমাদের ঠিকানা শ্রীরামপুর ময়না ব্রিজের কাছে। বিশদে জানতে ফোন করুন eight nine six seven five six three six zero one এই নাম্বারে। শর্তাবলী প্রযোজ্য। নিমতৌড়ি কল্যাণী আই কেয়ারের উদ্যোগে অনুষ্ঠিত হতে চলেছে বিশ্ব ডায়াবেটিস দিবস উদযাপন। আগামী চোদ্দই নভেম্বর বৃহস্পতিবার নিমতৌড়িতে অনুষ্ঠিত হবে বিশ্ব ডায়াবেটিস দিবস উদযাপন। উদ্বোধনী ডায়াবেটিস ভাবনা, সুসজ্জিত ট্যাবলো সহযোগে বাইক র্যালি, এছাড়াও জি বাংলা দাদাগিরি মঞ্চে চ্যাম্পিয়ন দীপসুন্দর দিন্দা পরিচালিত কুইজ প্রতিযোগিতা। এই মহতী অনুষ্ঠানে সবাইকে জানাই সাদর আমন্ত্রণ।